নারী ও শিশু এই ধরনের নির্মম হত্যার প্রতিবাদে আজকের প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, প্রতিবাদ সভায় উপস্থিত আমাদের স্থায়ী কমিটির সদস্য সিরাজ মিয়া ভাই, প্রতিবাদ সভায় উপস্থিত আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক রাজপথের অগ্রনায়ক শহীদুদ্দিন মাহমুদ স্বপন সহ সকলে যারা উপস্থিত আছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এমন সময় কথা বলছি যখন দেশে একটার পর এক ধর্ষণ এবং হত্যা, তার পরীক্ষা শিশুদের উপরে। এ কি অকল্পনীয়! এই বাংলাদেশ আমরা চেয়েছিলাম। আপনাদেরকে আরেকটি বিষয় লক্ষ্য করতে হবে, এই যে আজকে এত বেশি প্রকাশ, এত বেশি প্রচার, এই সুবিধাটা নিচ্ছে কোনো পক্ষ। যেহেতু প্রধান উপদেষ্টা বলেছে মন খুলে সমালোচনা করুন, মন খুলে মত প্রকাশ করুন, তাতে করে আজকে আমাদের এই একটির পর একটি ধর্ষণ এবং হত্যা রহস্য, হত্যার ঘটনা সামনে চলে আসছে। একটা সময় ছিল নানান রকম ছলাকলা করে, নানান রকম প্রভাব বিস্তার করে এই ঘটনাগুলো লুকিয়ে রাখা হতো। আমি কোনো তুলনামূলক বিচারে যাব না, তারপরে এই কথাটি অবশ্যই বলবো যে অতি মত প্রকাশের এই সময়ে এই যে ঘটনাগুলি নিয়ে বাড়াবাড়ি এবং সারা দেশব্যাপী ভাইরাল করা, এর পিছনেও কিন্তু একটি ষড়যন্ত্র রয়েছে। সেই ষড়যন্ত্রটি কি? সংস্কার কর্মসূচিটি যেন বাস্তবায়ন না হয়। সংস্কার কর্মসূচিটা নিয়ে পঞ্চাশ বছরে এই যে দেশটি যে অব্যবস্থাপনার মধ্য দিয়ে আগাচ্ছে, সেখান থেকে তারা যে তাদের মেরুদণ্ড সোজা করে যুগ উপযোগী আইন কানুন প্রণয়ন করে জনবান্ধব কর্মসূচি দিয়ে রাষ্ট্রটিকে এগিয়ে নিয়ে যাবে, সেই কর্মসূচিটি যাতে বাধাগ্রস্ত হয় তার জন্য এই সমস্ত বিষয়গুলোকে সামনে নিয়ে আসা হচ্ছে। অবশ্যই আসিয়া হত্যার প্রতিবাদ করছি, অবশ্যই সমস্ত ধর্ষণের বিচার চাইছি। তার সাথে যেভাবে দ্রুত আইনের নামে যে বিষয়গুলি করা হচ্ছে তার মধ্য দিয়ে যেন কোনো পক্ষ ক্ষতিগ্রস্ত না হয় সেটাও আমাদের দেখতে হবে। যে ব্যবস্থাপনাই হোক না কেন তার মধ্য দিয়ে এই যে আসিয়াকে হত্যা করা যায়, এই যে শিশু নির্যাতন করা যায়, এখান থেকে কি করে নাগরিকরা যারা এই দুর্বৃত্তায়নটা করে তারা ফেরত আসবে, তাদেরকে সেই লেসনটা কিভাবে দেওয়া যায় সেটাও আমাদেরকে চিন্তা করতে হবে। তাহলে আমার মনে হয় যে আমরা আসিয়াদেরকে রক্ষা করতে পারবো। এইভাবে একটির পর একটি সমস্ত যা কিছু পেছনে ঘটেছে তনু সহ মিলিয়ে কোনোটির সঠিক বিচার হয়নি বলেই কিন্তু এখনো প্রতিনিয়ত এই ঘটনা ঘটে যাচ্ছে। আমরা সঠিক বিচারের লক্ষ্যে রাষ্ট্রপক্ষ কি করছে সেটা দেখতে চাই, এবং সুশীল সমাজ থেকে সেকে অপরাপর রাজনীতিবিদ কি চাইছে সেটাও জনগণ দেখতে চায়।
কোন দল চাঁদাবাজি যেমন প্রশ্রয় পাচ্ছে, এই রকম ধর্ষণও কিন্তু প্রশ্রয় পাচ্ছে। শোনা যাচ্ছে মাদ্রাসার শিক্ষক মাঝরাতে ধরা পড়ছে। এগুলি কেমন কথা? কাদের মানুষ তারা? তাদের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কতখানি? কেন তাদের নিয়ন্ত্রণ নাই নেতাকর্মীদের উপরে? এই বিষয়গুলো নিয়ে গভীর ভাবনার সুযোগ এসেছে, সময় এসেছে। আমাদের পঞ্চাশ বছরের জগদ্দল পাথরের মতো যে সমস্ত মাকড়সার বেড়াজালের মতো আইন কানুন রয়েছে, তা দিয়ে জনগণ কোনো উপকৃত হয় না। সেই জন্য জনমানুষের প্রয়োজনীয় এবং সঠিক পদক্ষেপ আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে কিভাবে নেওয়া যায়, সেটাই কিন্তু এখন বর্তমান সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই যে এতগুলো কমিশন, তার মধ্যে।